ঢাকা থেকে টোকিও শুধু একটি রুট নয়, প্রবাসী হাজারো মানুষের জন্য এটি একটি আবেগের পথ, যে পথে তারা ফেরেন নিজের দেশে নিজের মাটির টানে। বছরের পর বছর পরিশ্রম শেষে যখন দেশের উদ্দেশ্যে ফিরতে চান, তখন এই ফ্লাইটটি হয়ে ওঠে তাদের একমাত্র ভরসা। কিন্তু সেই ভরসার জায়গাটি এখন অনিশ্চয়তার মুখে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানিয়েছে, যাত্রী সংকট ও আর্থিক লেনদেনের কারণে ঢাকা টোকিও রুটে তাদের নিয়মিত ফ্লাইট চালানো সম্ভব হচ্ছে না। ফলে এই রুটটি বন্ধ করে দেওয়ার চিন্তাভাবনা চলছে। এই সিদ্ধান্তে হতাশ, উদ্বিগ্ন জাপানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। তারা বলছেন, এই ফ্লাইট শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং এটি তাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
শুনছি ঢাকা নারিতা ফ্লাইট বন্ধ হয়ে যাবে। আমরা যারা বাংলাদেশি পণ্য আমদানি করি তাদের জন্য একটা বড় ধাক্কা। আমি অনুরোধ করব বাংলাদেশ বিমানকে ফ্লাইটটা যেন চালু রাখে।
দেশে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সঙ্গে যোগাযোগের সহজতম মাধ্যম ছিল এই ফ্লাইট। একজন প্রবাসী বলেন, একটা ফ্লাইটে উঠলেই সরাসরি দেশে পৌঁছে যেতাম। এখন যদি এটি বন্ধ হয়ে যায় তাহলে অন্য রুট দিয়ে যেতে হবে, অনেক বেশি সময় আর খরচ হবে। আমরা চাই অন্তত সপ্তাহে একটি ফ্লাইট চালু থাকুক।
প্রথম যখন জাপানের বিমান ছিল 17 বছর আগে বন্ধ হয়ে গেছে, ওই ফলটা আমি পাইছিলাম, কিন্তু পরে অনেক দিন পরে অনেক আকাঙ্ক্ষিত এই বিমান আবার চালু হয়েছে। এখন আশা করি এটা যেন চালু থাকে।
আমরা চাই বাংলাদেশ বিমান চালু থাকুক, বন্ধ না হোক।
প্রবাসীরা বলছেন, সবসময় তো লাভের হিসাব দিয়ে সম্পর্ক হয় না। এই ফ্লাইট চালু রাখা মানে শুধু ব্যবসা নয়, এটা প্রবাসীদের প্রতি রাষ্ট্রের একটি সহানুভূতির প্রতীক।
একটা সিট তো আমরা খালি পাই না, তারপরে লস আপনারা দেখায় আপনারা বন্ধ করবেন কেন বলেন? আপনারা অন্য অন্য রুট দেখেন, অন্য রুটের মতো যদি জাপান হতো তাহলে বন্ধ করলে কোনো অসুবিধা হতো না। অন্য রুট খায় রুটে আপনার লস করে এই জাপানকে আপনারা আমাদের কষ্ট দিবেন কেন? এই যে জাপান ইনভেস্টার এবং আমরা সবাই এই বিমান আমরা ব্যবহার করছি এবং জাপান থেকে শত শত ইনভেস্টার বাংলাদেশে প্রতি মাসে এখান থেকে যাচ্ছে। এটা আমাদের একটা পতাকাবাহী, এটা আমাদের সম্মান একটা বিমান।
বাংলাদেশ দূতাবাস টোকিও থেকেও জানানো হয়েছে, তারা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন। বিমানের সঙ্গে আলোচনা চলছে, যাতে অন্তত সপ্তাহে একটি ফ্লাইট হলেও চালু রাখা যায়। যাত্রী সংখ্যা ধীরে ধীরে বাড়তে পারে এমন আশায় রয়েছেন অনেকেই। বিশেষজ্ঞরা বলছেন, সরাসরি ফ্লাইট বন্ধ হলে ভ্রমণের সময় ও খরচ দুই বাড়বে। প্রবাসীদের শিক্ষা, ব্যবসায়িক ও পারিবারিক যোগাযোগের উপরও এর প্রভাব পড়বে। তারা পরামর্শ দিচ্ছেন, পুরোপুরি বন্ধ না করে সপ্তাহে অন্তত একটি ফ্লাইট চালু রাখলে তা আর্থিকভাবে কিছুটা ভারসাম্যপূর্ণ হতে পারে। সঙ্গে সরকার যদি আংশিক ভর্তুকি বা কূটনৈতিক সুবিধা দেয়, তবে সেটি হতে পারে দীর্ঘমেয়াদী সমাধান।
টোকিও থেকে ঢাকার এই আকাশপথটি শুধু ফ্লাইট নয়, এটি হাজারো মানুষের আশা, যোগাযোগ আর ভালোবাসার পথ। এই পথ যেন চিরতরে বন্ধ না হয়ে যায়, সেই আশায় প্রবাসী বাংলাদেশিরা।
জুলাই মাস থেকে বাংলাদেশ বিমান বন্ধ হচ্ছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং জাপান প্রবাসী আমরা শিনোকুবো বিজনেস কমিউনিটি থেকে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিচ্ছি।
একটি ফ্লাইট হয়তো কারো জন্য তার বাড়ি ফিরে মায়ের মুখ দেখার শেষ সুযোগ। তাই প্রবাসীদের কণ্ঠে আজ একটাই অনুরোধ, একটা ফ্লাইট অন্তত রাখুন, সম্পর্কটা বাঁচিয়ে রাখুন।
জেআরএফ এ সুস্বাগতম।
জেআরএফ রেমিটস জাপানের এক নম্বর রেমিটেন্স কোম্পানি। বাংলাদেশ থেকে যে কেউ যে কোনো সময় নগদ, বিকাশ বা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারেন খুব সহজেই।